আজকে আট
ধারণা করা হচ্ছে লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে সিলেটের ঐতিহাসিক এমসি কলেজ মাঠে এবং এখানে প্রতিনিয়ত দায়িত্বশীল বৃন্দরা পরিদর্শন করছেন এবং দেখভাল করছেন। আমরা এখন দেখতে পাচ্ছি এখানে এসেছেন বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির।
নয় দশ এগারো জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল। আমরা আমাদের জীবনে দেখা এটাই সবচাইতে বড় তফসিরুল কোরআন মাহফিল। এজন্য আমাদের, শুধু আমাদের নয়, আমাদের।
করছে আজকে আগামী নয়, দশ এবং এগারো তারিখ সিলেটের ইতিহাসে রচিত হচ্ছে একটি অনন্য ইতিহাস, যে ইতিহাসের অংশীদার হিসেবে, ইতিহাসের সাক্ষী হিসেবে আমরাও ইনশাআল্লাহ ইতিহাসের পাতায় আমাদের স্বর্ণাক্ষরে লেখা থাকবে আমাদের কথা। এটি হচ্ছে আঞ্জুমানে খেদমতে কোরআন সিলেটের উদ্যোগে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল ভরে উঠবে, তাওহিদি জনতার পদভারে মুখরিত হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির পক্ষ থেকে সমগ্র দেশবাসীকে আহ্বান জানাবো যে আপনারা, এটি শুধু আঞ্জুমানে খেদমতে কোরআনের অনুষ্ঠান নয়।